আলহামদুলিল্লাহ আম ভালো আছি তোমাদের কি গরম বেশি লাগতেছে গরম পড়তেছে খুব তাই না ও আচ্ছা সবাই খাওয়া দাওয়া করছে তো জি তো আজকে আমরা তোমাদের কাছ থেকে কোরআন তেলাত শুনবো কী শুনবো কোরআন তেলাত আচ্ছা তো আমাদের সর্বপ্রথম কোরআন তেলাত করবে কে দেখি কার কাছে যাওয়া যায় তুমি ওটা তো তোমার নাম কি মোহাম্মদ আলমিন মোহাম্মদ আচ্ছা তুমি আমাদের সবাইকে কুরআন তেলাওয়াত করে শোনাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن আই فذلك الذي يدع اليتيم ولا يحد على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون

লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর বসো বসো মাহিদির কাছে থেকে আমরা কুরআন তেলাওয়াত শুনলাম এখন আমরা চলে যাই আরাফাতের কাছে আচ্ছা আরাফাত তো তো আচ্ছা তুমি আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس মিনল মাসাল্লা মাসাল্লাহ বসো বসো আচ্ছা এখন আমরা কার কাছে যাইব আমাদের ছোট্ট একটি বাবু আছে তোয়া ওটা তো তোমার নাম কি কেউ সবাই শোনো আচ্ছা তুমি আমাদেরকে কোরআন তেলত করে শোনাও তো একটু الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر মাসাল্লাহ ছোট্ট অনেক সুন্দর হয়েছে অনেক সুন্দর বসো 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 ভালো হয়েছে না কি বাবু ভালো হয়েছে না আচ্ছা ভালো হয়েছে এখন এখন আমরা কার কাছে যাব তাসকিম ما هو محمد تسكين أحسن. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لإلاف قريش لإلافهم رحلة الشتاء والصيف

नामिया के को तो तल प्रश्नों ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر صدق الله العظيم ما شاء الله ما شاء الله بوشو بوشو بالو سلام

وَإِنَّا لَمُوسِعُونَ وَالْأَرْضَ فَرَشْنَاهَا فَنِعْمَ الْمَاهِدُونَ وَمِنْ كُلِّ شَيْءٍ خَلَقَنَا زَوْجَيْنِ زَوْجَيْنِ لَعَلَّكُمْ تَذَكَّرُونَ ۗ ففروا إلى الله إني لكم منه نذير مبين ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير

ما يبدل القول لدي وما انا بظلام للعبيد يوم نقول لجهنم هل امتلات وازلفت الجنه للمتقين غير بعيد هذا ما توعدون لكل أواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منير ادخلوها بسلام ذلك يوم সদা কল্লা রি মাশাল্লা মাশাল্লাহ না শুনতে রা কেউ উঠবে কেউই করবে না আমরা আবির কাছ থেকে আরেকটা জিনিস শুনবো ও আমাদেরকে দুই তিন লাইন যতটুকু পারুক একটা গোজল শোনাবে কি তোমরা কী শুনতে রাজি শুনতে রাজি তো আচ্ছা বলো যা কিছু আছে তোমার এই ধরাতে সব চলে যেতে হবে শুনো হাতে যা কিছু আছে তোমার এই ধরাতে সব ছেড়ে যেতে হবে শূন্য হাতে ও ম দেখো ভেবে তুমি নীরবেতে অমর তুমি যা কিছু আছে তোমার এই ধরাতে সব ছেড়ে যেতে হবে শূন্য হাতে যা কিছু আছে তোমার এই ধরাতে সব ছেড়ে যেতে হবে শূন্য হাতে ও দেখো তুমি মাশাল্লাহ মাসাল্লাহ অনেক সুন্দর যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন পাশে থাকবেন সবাই আমাদের এই ভিডিও কমেন্ট করবেন লাইক দিবেন আর আমাদেরকে ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহিত করবে প্রিয় ইউটিউব বন্ধুরা সবাই পাশে থাকবেন আমাদেরকে আল্লাহ হাফেজ 听我说。